Hello guys, welcome back to my channel, YouTube channel, Facebook page. কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। চলে এসেছি আরেকটা নতুন ব্লগে ভিডিও নিয়ে। খুব সুন্দর রোদ উঠাইছে আর আমি এখন আছি গাড়িতে, তো ড্রাইভিং করব, বেরোবো। তো খুব সুন্দর গাড়ি নিয়ে বসে আছি রোদের মধ্যে, তোমাদের সামনে ব্লগ করছি, তুলে ধরছি। তো পেজটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো করে দাও। সুন্দর
যা দিনকাল পড়েছে, প্রচুর রোদ উঠেছে, এত গরম আর সহ্য হয় না। সকালবেলা মর্নিং টাইমের এই ভিউটা।
এই লেকটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, দারুণ দারুণ ভিউ পয়েন্ট। খুব সুন্দর বিভৎস লাগছে ডুবা এই এলাকাটাতে। তো আমি আছি এখন বামনগোলাতে।
কারা কারা এসেছো, কারা কারা আসতে চাও কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।